দাদু, আমি যে আপনার বোন না এটা আপনি জানেন?
জানি, কিন্তু নামটা তো বকুল।
হ, নামটাই মিল আছে। আমার বাবা খুব শখ করে রাখছিল বকুল নামটা। উনি চাইছিল ওনার ছেলে হোক আর মেয়ে হোক, প্রথম সন্তানের নাম বকুল রাখবে। এই নামে একটা গাছও লাগাইছে। কষ্ট লাগে, এই লোকটার আমি একটা বার চোখে দেখা দেখলাম না।
কেন?
আমার জন্মের আগে সে নাকি কোথায় যেন চলে গেছে। কেউ কেউ কয় ময়রা গেছে, আবার কেউ তো কয় সে নাকি ছিলই না। এই জন্য তো আমি নিজের নাম নিজে দিছি, ভূতের বাচ্চা।
হ্যাঁ, ভূতের বাচ্চা?
হ, তয় আমার জন্মের সময় মা মারা গেছে, এটা সত্য। তার কবরও আছে আমার নানার বাড়িতে। দাদু, আপনি কাঁদতেছেন কেন?
বকুল নামের মেয়েরা খুব দুঃখী হয়, কখনো সুখী হয় না। আমার ওই বোনটারও জন্মের সময় আমার মা মারা গেছে। আমরা বড় হয়েছি ঠাকুরমার কাছে।
তাহলে তো আর কোনো সন্দেহই নাই আপনি আমার দাদু।
আচ্ছা, আমার সাথে তোমার গল্প করতে ভালো লাগে?
হ, অনেক ভালো লাগে।
তোমার কি রূপা মেয়েটাকে পছন্দ? আমি ঠিক করেছি ওকে আমার নাত বউ করব।
রূপা আপা তো খুব ভালো মাইয়া, কিন্তু বেশি ভালো হইলে তাদের কপালে বেশি দুঃখ থাকে, তারা কখনো সুখী হইব না।
এই কথা বললে কেন?
এমনিই কইলাম, মনে হইল।
আমি তোদের সুখী দেখতে চাই। আমার সকল জমি জমা রূপা আর সাগরের নামে লিখে দেব।
এইটা আপনি অনেক বড় বিরাট ভুল করবেন।
কেন?
সম্পত্তি নাতরে দিয়া গেলে আপনার কি লাভ?
সে আমার একমাত্র নাতি, আমার একমাত্র উত্তরসূরি।
আমি তো তাকে দিয়ে যাবই, এতে লাভ লোকসানের কি আছে?
অবশ্যই আছে। আপনি আপনার বাপ দাদার জমিদারি বাড়ি ভিটা যদি বা কিছু নাই, যাই আছে, আপনি যেরকম যত্ন কইরা স্মৃতি দিয়ে জড়ায় রাখছেন, আগলায় রাখছেন, আপনার কি মনে হয় আপনার নাতিরে দিলে সে কি রাখতে পারবো? আপনার বিশ্বাস হয়?
হয়তো সব বিক্রি টিক্রি করে দিয়ে বিদেশে চলে যাবে আবার। তবে সেসব তো আমার মৃত্যুর পরে যা খুশি তাই করুক।
আপনার মৃত্যুর পরে এলাকার সবাই আপনারে মনে রাখবো।
আচ্ছা, কি বলতে চাও তুমি বলো তো?
আপনার এলাকার মধ্যে একটাও হাই স্কুল নাই, একটা মাত্র ছেলে কোন দূরে যাইয়া পড়াশোনা শিখছে, শিক্ষিত হইছে, এখন সে শহরে থাকে। এই এলাকার সব পোলাপান যদি শিক্ষিত হইতো তাহলে কেউ শহরে যাইতো না, এই নিজের এলাকাটারে উন্নতি করত।
বকুল, তুমি তো অনেক মূল্যবান কথা বলেছো বকুল।
দাদু, আপনি আপনার নামে এই এলাকায় একটা হাই স্কুল খোলেন, আর এই বাড়িটারে এই হাই স্কুল নামে দান কইরা যান।
তুমি সত্যিই আমার বোন বকুল।